হ্যালো গাইস, আপনাদেরকে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি আপনাদেরকে অনেক অনেক ভালো লাগবে এই ঘোড়া দৌড়টি। একই সাথে কতগুলো ঘোড়া ছুটছে দেখতে থাকুন। ও আল্লাহ, কতগুলো ঘোড়া একসাথে গার উপর পড়ে গেছে দেখুন, কত বড় দুর্ঘটনা। শহীদ আরও একবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা ভালো করে ভিডিওটি দেখুন, কত বড় দুর্ঘটনা হয়ে গেছে। এরকম ঘোড়া দৌড় আগেও কখনো দেখিনি, কত বড় দুর্ঘটনা। একের পর এক ঘোড়া গার উপর পড়েছে। আপনারা ভিডিওটি পুরো ভালো করে দেখুন। একটি ঘোড়া একটি ছেলের গার উপরেই পড়ে আছে, ঘোড়া উঠতে পারছে না। ছেলেটি বেঁচে আছে না মরে গেছে ভালো।
লাল পাকড়া সাউদিন লাল পাকড়া, সাউদিন লাল পাকড়া। এই ও ও মাথা ভাঙা।
এটা কার? জয়নাল কাটমিল ওরকম ঢাঁড়স।
আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা ঘোড়া চেষ্টা নিয়ে যান।
এই দেখ, কে দেখ।